Hello everyone, welcome to আমাদের যুগলবন্দি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা পুচকে মিনি ভ্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করতে চলে আসলাম। শুক্রবার দিন রাতে তাড়াতাড়ি পড়ানো হয়ে গিয়েছিল, ভাবলাম শ্বশুর শাশুড়ির সাথে একটু দেখা করে আসি। এবার খালি হাতে যেতে আমার যেন কেমন একটা লাগে, তাই জন্য চলে গেলাম এয়ারপোর্ট 2 নম্বরের কাছে একটা দোকানে মোগলাই কিনতে। এখানে কিন্তু অনেক বছর আগে মোগলাই খেয়েছিলাম, প্রায় 2-2.5 বছর আগে হবে। আর দোকানটা কিন্তু মোগলাই বানানোর জন্য বিশেষভাবে ফেমাস বলতে পারো। মোগলাইয়ের ভিতরের মশলাটা না ওরা দারুণ করে। আর গিয়েই কিন্তু দাঁড়িয়ে পড়লাম কিভাবে মোগলাইটা ভাজছে, ভাবলাম একটু ক্লিপিংস নিয়েই নিই। বেশ দারুণভাবে কিন্তু ভাজছিল, আমার তো তখনই বেশ লোভ লাগছিল। মোগলাই ছাড়াও এখানে কিন্তু ভাত, রুটি, বিভিন্ন রকমের তরকারিও পাওয়া যায়। মোগলাইয়ের সাথে আমরা একটা ভেজ চাউমিন নিয়েছিলাম, কারণ আমার দেওর আবার ডিম খায় না, তো ওর জন্য একটা ভেজ চাউমিন নিয়েছিলাম যাতে কিনা ও খেতে পারে, ডিম ছাড়া জিনিস খাবে ও, সেই জন্যই। মোগলাই বানানো তো হয়েই গেছে, তার সাথে চাউমিন চলছিল। সমস্ত কিছু বানানোর পর্ব যখন চলছে আমিও লেগে পড়েছি ভিডিও ক্লিপিংস করতে। চাউমিন বানানোটা দেখতে কিন্তু খুব স্যাটিসফাইং লাগছিল আর বেশ লোভ লাগছিল। একটু যদি চিকেন আর ডিমের মধ্যে থাকতো তাহলে আর কথাই নেই। মোটামুটি 10-15 মিনিট মতন লাগলো আমাদের, এইগুলো সমস্ত রেডি করে দিল ওরা। তারপর প্যাক করে নিয়ে কিন্তু রওনা হয়ে গেলাম আমার শ্বশুরবাড়ির পথে। এয়ারপোর্ট 2 নম্বর থেকে আমার শ্বশুরবাড়ি স্কুটি করে 3-4 মিনিটের বেশি লাগে না, তার মধ্যেই কিন্তু পৌঁছে গেলাম আমরা স্কুটি করে আমার শ্বশুরবাড়িতে। আর ওয়েদারটাও কিন্তু বেশ ভালোই ছিল। এখানে দেখো শ্বশুরবাড়িতে সারাক্ষণই টিভি চলে। আমার শ্বশুর হয় গানের চ্যানেল, না হলে পরে খবর। গানের চ্যানেল বলবো না, ভুল বললাম, সারেগামাপা। আর খাটের এই কোনার জায়গাটা আমার, আমি গেলে আমি এখানটাতেই বসি খাটের কোনায়। তারপর লেগে গেলাম সবার জন্য খাবার দাবারগুলো বাড়তে। আমাদের চারজনের মোগলাই, আমি, আমার শ্বশুর শাশুড়ি আর আমার বর, আর আমার দেওরের ছিল হচ্ছে ভেজ চাউমিন। তো সমস্ত কিছুতে প্লেটিং তো করতে হবে সবার জন্য ডিস্ট্রিবিউশন করে। তো প্লেটিংয়ের কাজে আমি লেগে পড়লাম, কারণ আমার শাশুড়ি একটু ব্যস্ত ছিল। শাশুড়ি বললো তুই কর, তুই সবারটা ভাগ বাটোয়ারা করে সমস্ত প্লেটিংটা করে দে। যেমন কথা তেমন কাজ। তো সমস্ত কিছু সমস্ত বাড়তে শুরু করে দিলাম। আর এই যে খাবার দাবার বেড়ে নিয়ে আমরা কিন্তু বসে পড়েছি খেতে। মোগলাই এক একটাতে 6 পিস করে হয়েছে, তো মোটামুটি আমরা সবাই 3 পিস করে করে মোগলাই পেয়েছি, তার সাথে আলুর তরকারি, সস, স্যালাড তো আছেই। তো খেতে বসে পড়েছি আমরা। আর টেস্টি ছিল কিন্তু সত্যি, মোগলাইটা দারুণ খেতে ছিল। আর অনেক দিন বাদে এই দোকানের মোগলাই খেলাম। আর মোগলাই জিনিসটাই আমি অনেক দিন বাদে খেলাম, প্রায় বোধহয় 2 বছর বাদে মোগলাই খেলাম, বহুদিন হয়ে গেছে মোগলাই খাইনি। তো মনটাও মোগলাই মোগলাই চাইছিল, সেই জন্যই কিন্তু মোগলাই খাওয়া। আর শেষে কিন্তু আবার আমার দেওরের থেকে একটুখানি ভেজ চাউমিনেও ভাগ বসিয়েছি। দেওর আবার খাওয়ালো কোল্ড ড্রিঙ্কস। আর চাটা না হলেই নয় সত্যি, গল্পগুজব যাই চলুক না কেন চা একটু থাকতেই হবে, তার সাথে গল্পগুজব তো আছে। এই করতে করতে দেখি রাত 10টা 10:30 নাগাদ বৃষ্টি শুরু হয়ে গেছে, তখন তো আর বাড়ি যাওয়া যাবে না, ছাতা নিয়ে গেলেও ভিজে যাব। বেশ জোরে বৃষ্টি হচ্ছিল, তাই জন্য ওখানেই অনেকক্ষণ স্টে করতে হলো। প্রায় রাত 11টা নাগাদ আমরা বাড়ি ফিরলাম। আর বাড়ি ফিরে আমরা একটু হালকা ডিনার করে নিলাম, ডিমের ভুর্জি আর একটু তরকারি দিয়ে রুটি। এই হলো আমাদের শুক্রবারের সন্ধে। তোমাদের কেমন লাগলো মিনি ব্লগটা অবশ্যই জানিও। Thank you.